শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি ঘাটাল থেকে হাসি খুশি মিঠুদি আবারও তোমাদের মাঝে নিয়ে চলে এলাম এবছরের সন্ধি পূজার ভিডিওটা। এবারে আমি চলে এসেছিলাম কলেজে সন্ধি পুজো দেখব বলে। সন্ধি পুজোর সেই শুভ লগ্নের জন্যে আমরা সবাই অপেক্ষা করছি। ঠাকুরমশাইরাও একেবারে রেডি হয়ে বসে রয়েছেন। আমাদের এই ভিডিও করাতে কিছু বাধা নিষেধ আছে, তাই আমি তোমাদের সমস্ত মন্ত্রপাঠ শোনাতে পারলাম না। এবছর সন্ধি পুজোর শুভক্ষণ পড়েছিল 1টা 22 মিনিটে। ঢাকের বাদ্যি, ধূপধুনোর গন্ধ, ঠাকুরমশাইদের মন্ত্র উচ্চারণ,
সাথে উলুধ্বনি,
সব মিলিয়ে পুজো মণ্ডপের ঠাকুর দালান মুখরিত। শুনেছি সন্ধিক্ষণের এই শুভলগ্নে মা নাকি জীবন্ত হয়ে ওঠেন। জয় মা দুর্গা, সবাইকে ভালো রেখো। বান্ধবী মনীষা এবছর এই কলেজের পুজোতে সন্ধিক্ষণের পুরো খরচটা দিয়েছে, তাই বান্ধবীর সাথে সাথে আমরাও চলে এসেছিলাম। আমি প্রতি বছরই যাই, তবে সেটা আমাদেরই পুজো মণ্ডপে। তো এবছর বান্ধবী পুজো দেওয়ার জন্যে আমি কলেজে চলে এসেছিলাম। তো ভীষণই ভালো লাগলো। এখন বলি হবে, তো এখানে দেখলাম সন্দেশ বলি দিল, চাল কুমড়ো বা আখ দিল না। এবারে দেখো আমাদের সেই 108 প্রদীপ জ্বালানো হচ্ছে। সবাই মিলে আমরা সেই প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিলাম। কী যে ভালো লাগছিল না, সেই অনুভূতিটা আমি তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না। সে একটা অন্য রকমের অনুভূতি, অন্য এক ভালো লাগার শিহরণ। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ 108 পদ্ম মায়ের পায়ে নিবেদন করা হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো। এবার মায়ের আরতি হবে। ঠাকুরমশাই খুব কষ্ট করে এই প্রদীপকে নিয়ে নেচে নেচে কেমন সুন্দর করে আরতি করলেন। খুব ভালো লাগছিল ঠাকুরমশাইয়ের এই পুজোর পদ্ধতিটা। আজকের এই সন্ধি পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিয়ে আমার পরিবারের পার্মানেন্ট বন্ধু হয়ে যেও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। মাগো, রইলাম অপেক্ষায় আগামী বছর সন্ধি পুজো দেখার। সবাইকে ভালো রেখো মা।